আজকে একটা উম, দারুণ বই নিয়ে কথা বলা যাক, অ্যাঞ্জেলা ডাকওয়ার্থের Grit: The Power of Passion and Perseverance.
হ্যাঁ, গ্রেট।
আমরা প্রায়ই ভাবি যে অসাধারণ সাফল্য মানেই বুঝি মানে জন্মগত প্রতিভা, তাই না?
ঠিক।
কিন্তু এই বইটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে লম্বা দৌড়ে সফল হতে গেলে মনের জোর, মানে লেগে থাকার ক্ষমতাটার গুরুত্ব আসলে কতখানি।
একদম ঠিক। আর আমরা এই আলোচনাতে আসলে এটাই বোঝার চেষ্টা করব যে প্রতিভা আর এই যে গ্রিট, এদের সম্পর্কটা কি, কোনটা আসলে সাফল্যের পথে বেশি জরুরি।
হ্যাঁ। ডাকওয়ার্থের গবেষণা কিন্তু বেশ মানে চমকপ্রদ কিছু উত্তর দেয়।
হ্যাঁ, যেমন ধরুন ডাকওয়ার্থ নিজে যখন শিক্ষকতা করতেন, তিনি খেয়াল করেন ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু সবসময় সবসময় সবচেয়ে ভালো ফল করছে না।
ইন্টারেস্টিং। আবার ধরুন ওয়েস্ট পয়েন্ট মিলিটারি একাডেমির কথা। ওই কঠিন ট্রেনিংয়ে কারা শেষ পর্যন্ত টিকতে পারবে, সেটা নাকি তাদের আগের পরীক্ষার নম্বর বা প্রতিভার চেয়েও বেশি নির্ভর করছিল তাদের এই মনের জোর বা গ্রিটের উপর।
একেবারে। এমনকি আইভি লিগের মতো সেরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেও নাকি দেখা গেছে, যাদের স্যাট স্কোর খুব বেশি, তাদের গ্রিট স্কোর তুলনামূলকভাবে একটু কম।
তাই নাকি?
হ্যাঁ, এখান থেকেই ডাকওয়ার্থ সাফল্যের একটা দারুণ সূত্র দেন।
কি সেটা?
প্রতিভা গুণ প্রচেষ্টা সমান সমান দক্ষতা।
আচ্ছা।
আর দক্ষতা গুণ প্রচেষ্টা সমান সমান অর্জন। তার মানে কি দাঁড়াল?
শেষ পর্যন্ত সাফল্যের হিসাবে প্রচেষ্টার দামটা দ্বিগুণ।
একদম, প্রচেষ্টা দুবার গুণ হচ্ছে।
ভেবে দেখুন, প্রতিভা হয়তো শুরুটা সহজ করে দেয়, কিন্তু শেষ হাসি হাসতে গেলে চেষ্টা চালিয়ে যেতেই হবে।
ঠিক। Will Smith বা ধরুন লেখক জন ইরভিংয়ের মতো অনেকেই তো আছেন, যারা নিজেদের খুব প্রতিভাবান মনে না করেও শুধু অসম্ভব পরিশ্রম আর লেগে থাকার জোরেই শীর্ষে পৌঁছেছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তারা নিজেরাই বলেন যে হয়তো অন্যদের ট্যালেন্ট বেশি ছিল, কিন্তু তাদের কাজের নিষ্ঠাটাই।
ওই লেগে থাকাটাই। উডি অ্যালেনের সেই কথাটা মনে পড়ছে, সাফল্যের আশি শতাংশই নাকি শুধু হাল না ছেড়ে লেগে থাকা।
Showing up.
তাহলে এই যে লেগে থাকা বা গ্রিট, এটা আসলে কি দিয়ে তৈরি? ডাকওয়ার্থ তো এর ভেতরে কয়েকটা জরুরি উপাদানের কথা বলেছেন, তাই না?
হ্যাঁ, চারটে।
প্রথমটা হলো আগ্রহ, ইন্টারেস্ট।
হুম।
ডাকওয়ার্থ বলছেন, আমরা যে বিষয়ে আগ্রহী সেটা হঠাৎ একদিন আবিষ্কার করে ফেলি না, বরং ধীরে ধীরে সেটার প্রতি আমাদের টান তৈরি হয়।
ঠিক।
আর সেটাকে যত্ন করতে হয়।
হ্যাঁ, একদম। যত্ন করে লালন করতে হয়, অনেকটা কম্পাসের মতো, যা আমাদের সঠিক দিকে নিয়ে যায়। ওই যে সাংবাদিক জেফ কেটলম্যানের আফ্রিকার প্রতি আগ্রহটা যেভাবে তৈরি হয়েছিল।
ঠিক।
এরপর আসে অনুশীলন, প্র্যাকটিস।
কিন্তু যে কোনো প্র্যাকটিস নয়, তাই তো?
না না, ডাকওয়ার্থ জোর দিয়েছেন ডেলিবারেট প্র্যাকটিসের উপর।
ডেলিবারেট প্র্যাকটিস মানে?
মানে একেবারে নির্দিষ্ট লক্ষ্য ঠিক করে পুরো মনোযোগ দিয়ে নিজের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করে সেগুলোকে উন্নত করার চেষ্টা করা।
ও আচ্ছা।
আর অবশ্যই অন্যদের ফিডব্যাক মন দিয়ে শোনা। ঘন্টার পর ঘন্টা একঘেয়েমি সহ্য করে এই অনুশীলন চালিয়ে যাওয়া, এটা কিন্তু সহজ নয়।
একদমই সহজ নয়। আচ্ছা, তৃতীয় উপাদানটা হলো উদ্দেশ্য, পারপাস।
হুম।
যখন আমরা মনে করি আমাদের কাজের একটা বৃহত্তর মানে আছে, সেটা শুধু নিজের জন্য নয়, অন্যদের জীবনেও হয়তো কাজে লাগছে,
তখন ভেতরের জোরটা বেড়ে যায়।
ঠিক সেই তিনজন রাজমিস্ত্রির গল্পের মতো, একজন ভাবছে সে ইট গাঁথছে, আরেকজন ভাবছে গির্জা বানাচ্ছে,
আর তৃতীয়জন ভাবছে সে ঈশ্বরের ঘর তৈরি করছে। যার কাজের উদ্দেশ্য যত বড়, তার কাজের অনুপ্রেরণাও তত বেশি। দারুণ!
একদম।
আর চতুর্থ এবং শেষ জিনিসটা হলো আশা, হোপ।
আশা।
এটা কিন্তু শুধু মানে স্বপ্ন দেখা নয়, এটা আসলে এক ধরনের মানসিকতা। ক্যারল ডুয়েক যাকে বলেছেন growth mindset.
Growth mindset মানে শেখার মানসিকতা।
হ্যাঁ, এই বিশ্বাস রাখা যে চেষ্টা করলে নিজের ক্ষমতা বাড়ানো সম্ভব। ব্যর্থ হলে সেটাকে শেষ কথা না ভেবে ভুল থেকে শিখে আবার নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ার ক্ষমতা, এটাই আশা।
এটাই গ্রিটকে টিকিয়ে রাখে। বাহ!
হ্যাঁ।
তবে এই grit বা মনের জোর কিন্তু শুধু নিজের ভেতরের ব্যাপার নয়, তাই না? আমাদের চারপাশের পরিবেশ, মানুষজন, তারাও তো এটা তৈরিতে সাহায্য করে।
অবশ্যই, অবশ্যই। ড্যাকওয়ার্থ বলছেন ওয়াইজ প্যারেন্টিং বা বিজ্ঞ অভিভাবকত্বের কথা।
ওয়াইজ প্যারেন্টিং।
মানে বাবা মায়েরা একই সাথে ছেলেমেয়েদের যেমন আগলে রাখবেন, সমর্থন দেবেন, তেমনি তাদের কাছে উঁচু প্রত্যাশাও রাখবেন, চ্যালেঞ্জও দেবেন।
দুটোই একসাথে, স্নেহ আর চ্যালেঞ্জ।
হ্যাঁ, যেমন ধরুন কোয়ার্টারব্যাক স্টিভ ইয়াং বা কমেডিয়ান ফ্র্যান্চেসকা মার্টিনেজের পরিবার। তাদের পরিবার কিন্তু ঠিক এটাই করেছিল।
শুধু পরিবার না, ভালো শিক্ষক বা মেন্টররাও তো একই ভূমিকা নিতে পারেন, তাই না?
ঠিক। শপিফাইয়ের প্রতিষ্ঠাতা টোবি লুটকের জীবনে তার মেন্টর ইউরগানের গল্পটা যেমন।
হুম।
আর এছাড়াও ছোটবেলা থেকে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, ধরুন খেলাধুলো বা ডিবেট,
হ্যাঁ, যদি কেউ দীর্ঘদিন ধরে সেটা চালিয়ে যায়।
এবং তাতে উন্নতি করে, সেটাও কিন্তু grit তৈরিতে দারুণ সাহায্য করে।
আচ্ছা।
ওয়ারেন উইলিংহ্যামের গবেষণা তো এটাই দেখিয়েছে যে কলেজে ভর্তির পর এই ফলো থ্রু, মানে কোনো কিছুতে লেগে থাকার ক্ষমতাটা, সেটা নাকি একাডেমিক ফলাফলের চেয়েও ভালো প্রেডিক্ট করে যে কে শেষ পর্যন্ত সফল হবে।
হ্যাঁ। দারুণ তো!
ওই যে ডেলিবারেট প্র্যাকটিসের কথা বলছিলাম, এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু সেটার সুযোগ করে দেয়।
ঠিক।
আর একটা গোটা দলের বা দেশের সংস্কৃতিও কিন্তু গ্রিটকে উৎসাহিত করতে পারে, তাই তো?
একদম। ফিনল্যান্ডের সিসু ধারণাটা যেমন, চরম বিপদের মুখেও মনের জোর ধরে রাখা।
হুম, সিসু।
কিংবা ধরুন সিয়াটল সিহক্সের মতো স্পোর্টস টিমের কালচার, যা দলের সবাইকে আরও বেশি পরিশ্রমী আর অধ্যবসায়ী হতে শেখায়, একে অপরকে দেখে শেখে।
তাহলে মানে সব মিলিয়ে অ্যাঞ্জেলা ডাকওয়ার্থের এই গবেষণা আমাদের প্রচলিত অনেক ধারণা নিয়েই প্রশ্ন তুলতে বাধ্য করে।
ঠিক।
জন্মগত প্রতিভা হয়তো কিছুটা সাহায্য করে, ঠিক আছে, কিন্তু লম্বা দৌড়ে জিততে গেলে দীর্ঘমেয়াদী আবেগ, অধ্যবসায়, উদ্দেশ্য নিয়ে অনুশীলন আর ওই হাল না ছাড়ার মানসিকতায়।
সেটাই আসল কথা, grit.
একদম। কিন্তু শেষ করার আগে একটা প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে।
বলুন।
যদি আমরা জেনেই থাকি যে এই লেগে থাকার ক্ষমতা বা grit সাফল্যের জন্য এত বেশি জরুরি, তাহলে আমরা ব্যক্তি হিসেবে বা সমাজ হিসেবে কেন এখনও জন্মগত প্রতিভার দিকে এত মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি?
এটা একটা খুব ভালো প্রশ্ন। এই মুগ্ধতা কি আসলে আমাদের নিজেদের বা অন্যদের মধ্যে grit তৈরি করার পথে মানে কোনোভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে?
সেটাই ভাবছি।
হয়তো এই প্রশ্নটা নিয়েই আজকের মতো শেষ করা যাক, ভাবার মতো বিষয়।